আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সৌখিন খামার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার ব্রুডিংকালীন সময়ের ধারাবাহিক ভিডিওর চতুর্থ পর্বে চতুর্থ দিন। আজকের দিনে ব্রুডিং কি কি কাজ করেছি এবং বাচ্চাকে কি কি খাবার দিয়েছি, ওষুধ কি দিয়েছি সে বিষয়ে আপনাদেরকে আমি জানাচ্ছি। এবং যারা নতুন খামার করতে আগ্রহী এবং যারা বাচ্চা দিয়ে খামার শুরু করবেন তাদের জন্য আশা করি ভিডিওটি উপকার হবে। চতুর্থ দিন ব্রুডিং রুমে আসার পর আমি সর্বপ্রথম যেটা দেখেছি যে আমার হাঁসের ব্রুডিং ঘরটাতে অনেক গ্যাস হয়ে গেছে এবং যে লিটারগুলো হাঁসের বিছানার জন্য ছিল ওই লিটারগুলো সব ভিজে গেছে। তো সাথে সাথে আমি দেরি না করে লিটারগুলো আগে চেঞ্জ করে ফেলছি যাতে করে বাচ্চা ঠান্ডা না লাগে। আপনারা অবশ্যই জানেন বা যারা নতুন খামারে তারা এই লিটার সম্পর্কে খুব সচেতন থাকবেন। বাচ্চা দিয়ে যখন আপনি হাঁসের খামার শুরু করবেন এবং ব্রুডিং করবেন, বাচ্চার হাঁসের এই লিটারের কারণে, অস্বাস্থ্যকর লিটারের কারণে আপনার হাঁসের বাচ্চার অনেক ক্ষতি হতে পারে, ঠান্ডাজনিত অনেক সমস্যা হতে পারে। এবং এই সমস্যার কারণে আপনার বেশিরভাগ খামারে এই সমস্যার কারণে হাঁসের বাচ্চা টিকিয়ে রাখতে পারে না। সুতরাং অন্তত আপনারা 2 দিন পর পরে লিটার চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু হাঁসের বাচ্চাগুলো ছোট, সামান্য একটু ঠান্ডা লাগলে আপনার হাঁসের বাচ্চাগুলো মারা যাবে। আর ব্রুডিংকালীন সময়ে প্রত্যেকটা খামারের হাঁসের বাচ্চা মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাওয়া। তো ঠান্ডা আসলে যেখান থেকে বেশি লাগে সেটা হচ্ছে অস্বাস্থ্যকর ব্রুডিং, অস্বাস্থ্যকর লিটার ব্যবস্থা। যে আমরা হাঁসকে যেখানে রাখি ওই জায়গার নিচে জায়গাগুলো পানিতে ভিজে যায়, এই কারণে হাঁসের ঠান্ডা লেগে যায়। হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা লেগে যাওয়ার কারণে অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়। তো আমি লিটারগুলো উঠিয়ে, ভুসিগুলো উঠিয়ে আমি খড় দিয়ে দিয়েছি, কারণ খড় বাচ্চার জন্য অনেক বেশি উপকারী এবং তার স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। এবং খড় ভিজলেও সেটাতে পরিমাণ তেমন গ্যাস হয় না। যেরকম ভুসিতে আপনি একটু হালকা পানি পড়লে ভিজে গেলে ভুসিতে গ্যাস জমে যায় এবং ওখানে প্রচুর দুর্গন্ধ হয়, যার কারণে হাঁস অস্বাস্থ্যকর একটা অবস্থার মধ্যে পড়ে যায়, হাঁসের বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আজকে চতুর্থ দিন আমি হাঁসের বাচ্চাকে রেনামাইসিন চালাচ্ছি, কারণ রেনামাইসিন 5 দিন পর্যন্ত আমি চালাবো, এরপর আমি থায়াবিনটা দিব। তো আজকে যেহেতু চতুর্থ দিন, আমার হাঁস আলহামদুলিল্লাহ সবগুলো হাঁসের বাচ্চা সুস্থ আছে, আল্লাহর মেহেরবানি কোনো হাঁসের বাচ্চা এখনও নষ্ট হয় নাই। শুরু থেকে এ পর্যন্ত আমার যতগুলো হাঁসের বাচ্চা ছিল সবগুলো এখন সুস্থ আছে মাশাআল্লাহ। তো হাঁসের বাচ্চার খাবার এবং পানি আমি ছোট পাত্রে পানি দিচ্ছি, বোতলের পাত্রগুলোতে, ওগুলোতে পানি দিচ্ছি, যার কারণে হাঁস গা নিজের শরীর ভিজাতে পারতেছে না। যদি আমি বড় পাত্রে পানি দিতাম তাহলে হাঁসের বাচ্চাগুলো নিজে ওই পানিতে ডুবে গোসল করতো এবং খুব দ্রুত ঠান্ডা লেগে যেত। তা আমি বোতলে করে পানি দিয়েছি, আপনারাও সেটা অ্যাপ্লাই করবেন, তাতে করে আপনার হাঁস অসুস্থ হবে না। আর খাবার দিয়েছি ছোট দুইটা পাত্রের মধ্যে, যাতে করে খাবার নষ্ট না হয়। হাঁসগুলো স্বাচ্ছন্দ্যে খাবার খাচ্ছে আর পানি খাচ্ছে। আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম এখনও পর্যন্ত ফেস করতে হয় নাই, আশা করি সামনেও হবে না ইনশাল্লাহ। আপনারা আমার ধারাবাহিক ভিডিওগুলো দেখবেন।
যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন কি কি কাজ করেছি এবং কি কি ওষুধ দিয়েছি সবগুলো দেখে আসবেন। আশা করি আপনাদের ব্রুডিংকালীন সমস্যা সমাধান হয়ে যাবে এবং ব্রুডিংয়ে তেমন কোনো প্রবলেমের শিকার আপনারা হবেন না। ভিডিওটা অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর যারা নতুন আসছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি স্টার্টার ফিডের সাথে রেনামাইসিন ওষুধটা চালাইছি। দিনে দুইবার আমি রেনামাইসিনটা ব্যবহার করি, একবার আমি সাদা পানি ব্যবহার করি। একটা জিনিস খেয়াল রাখবেন, হাঁসকে প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক দিবেন না। তিন বেলার মধ্যে অন্তত তিন বেলা চার বেলা যা পানি দেন অন্তত দুই বেলা ওষুধ দিবেন, দুই বেলা সাদা পানি দিবেন, যাতে করে আপনার হাঁস ব্যালেন্সটা ঠিক থাকে। আর যারা ন্যাচারালি হাঁস 10-5টা বা 15-20টা হাঁসের বাচ্চা পালন করেন তারা এই সময় লেবু পানি অথবা এই সময় আপনারা আদা এবং রসুন দুইটাকে ছেঁচে পাটার মধ্যে ছেঁচে রসটা পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন। তাতে করে আপনার অনেক অ্যান্টিবায়োটিক ওষুধের কাজ করবে, ন্যাচারালি আপনার হাঁসগুলো সুস্থ থাকবে। তো প্রিয় ভিউয়ার, যারা ব্রুডিংকালীন সমস্যায় সম্মুখীন হচ্ছেন বা হাঁস মুরগি পালতে ব্রুডিং করতে সমস্যা হচ্ছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং কোনো প্রবলেম থাকলে কমেন্টস করে দেবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। যারা হাঁসের বাচ্চা ব্রুডিং করা হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।